হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে চলে এসেছি, দেখো এটা একটা নিরামিষ তরকা ডালের রেসিপি। তরকা ডাল আমরা তো ডিম দিয়ে সাধারণত খেয়ে থাকি, খেতে খুব দুর্দান্ত লাগে, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে, রুমাল রুটি। আজকে আমি এটাকে নিরামিষভাবে তৈরি করব নিরামিষ দিনে খাওয়ার জন্য। এটা নিরামিষ দিনে কীভাবে নিরামিষভাবে এই তরকারিটা তরকার ডালটা তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। প্রথমে দেখো ডালটাকে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। ডালটা দেখো, ডালটার মধ্যে রাজমা আছে, কাবলি ছোলা আছে, তরকার ডাল আছে, আরও কয়েক রকমের ডাল মেশানো আছে, মটর ডাল আছে। এই ডালটাকে আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখবো। সারা রাত এটাকে আমি ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা অনেকটা ফুলে যাবে, নরম হয়ে যাবে, জিনিসটা পরিমাণও বেড়ে যাবে। তো ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখার পরে তা দেখো আমি পরের দিনকে ফিরে এসেছি ডালটাকে নিয়ে। দেখো ডালটা ভিজে এরকম কালার হয়েছে। আর এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব, একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে নিলে ডালটা নরম হয়ে যাবে পুরো। আর এই ডালটা সেদ্ধ করার সময় আমি এর মধ্যে একটু লবণ দিয়ে নেব। দেখো ডালের কালারটা কিন্তু সারাদিন ভেজানোতে, মানে সারা রাত্রি ভেজানোতে এটা দেখো কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে একটু ডালটার মধ্যে লবণটা ঢুকে যাবে সেদ্ধ করার সময়। এবার এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। এটা একটা সিটি হয়ে যাক। এবার এটাকে নামিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রেসিপিটাকে সর্ষের তেল দিয়ে রান্না করব। তো দেখো মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। একটা এক টুকরো করে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হিং। দেখো হিংটা দিয়ে দিচ্ছি। হিংটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, হিংটা গুঁড়ো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। হিংটা দিলে একটু সেন্টটা সুন্দর আসে। নিরামিষ তরকার ডাল যেহেতু, এই জন্য তরকার ডালে নিরামিষ যেহেতু, এর জন্য একটু হিংটা ইউজ করলাম। এটা যদি আমিষ হতো তাহলে এটার মধ্যে আমি একটু পেঁয়াজ দিতাম। এটা নিরামিষ দেখে এটার মধ্যে হিং দিয়ে আমি রান্নাটা করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু তেলের সাথে আর সোমবারের সাথে একটু নাড়াচাড়া করে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এবার এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। তো দেখো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটার এবার মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা একটু কষিয়ে নিলাম। একটু খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো।
নিরামিষ তরকা ডালে এই টমেটোটা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হলুদ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। তোমরা চাইলে এটার মধ্যে লঙ্কা কুচিও ইউজ করতে পারো। যেহেতু আমার লঙ্কা কুচি আমি দিইনি, আমি এর মধ্যে একটু বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা। তোমরা এর মধ্যে তরকা ডালে লঙ্কা কুচিটাই কিন্তু ব্যবহার করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। এবার এটাকে আমি কষিয়ে নেব। এটা কষানোর জন্য যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য একটু জল দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে যদি একটু কষানো যায় তাহলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে না, আবার কষানোটাও সুন্দর হবে। একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কালারটা সুন্দর আসবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে। আর যেহেতু আমি লঙ্কা বাটা দিয়েছি তাই ঝালটা খুব একটা বেশি দিতে হবে না, লঙ্কার গুঁড়োটা একটু অল্প পরিমাণে দিয়েছি এর জন্য আমি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা না দিলে এটার টেস্টটা ব্যালেন্সটা সুন্দর আসবে না, চিনিটা দিলে এটা তরকারির টেস্টটা একটু সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি কাস্তুরি মেথি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু তরকার যে মশলাটা সেটাও ইউজ করতে পারো। আমি তরকার মশলা ইউজ করছি না, আমি এটা কাস্তুরি মেথি দিয়েই করবো, কারণ কাস্তুরি মেথিটাই তরকার ডাল রান্নার কিন্তু বেশি মেন উপকরণ যেটা, এই তর এই হচ্ছে কাস্তুরি মেথির যে সেন্টটা, এটাই কিন্তু তরকার ডালে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এবার আমি মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে আমার তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখো ডালটা দেখতেই পাচ্ছ কতটা সেদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে ডালটা। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব। আর বন্ধুরা, যেহেতু আমি এই ডালটা সেদ্ধ করার সময় আমি খানিকটা লবণ দিয়েছিলাম, এর জন্য আমি কিন্তু লবণের পরিমাণটা আর বেশি দেবো না, আর একটু অল্প পরিমাণে লবণটা দেবো, কেন সেদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া আছে এই জন্য বুঝে লবণটাকে কিন্তু দিতে হবে। তো দেখো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ডালটাকে আমি একটু কষিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে নেবো খানিকক্ষণ ডালটাকে মশলার সাথে।
বন্ধুরা, যারা যারা এইভাবে রেসিপিটা কখনো করনি তারা অবশ্যই একবার বলবো যে এইভাবে রেসিপিটা ফলো করে এভাবে রেসিপিটা একবার করে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের সকলের যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনেই করতে পারো এটা। তো বন্ধুরা দেখো, এটাতে আমি বেশি জল ইউজ করিনি, আমার জলটা শুকিয়ে গেছে, টেনে দিয়েছে। এবার দেখো এটা আমি নামিয়ে নেব। আমার তরকা ডালটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি নামানোর আগে একটু কাস্তুরি মেথি গুঁড়ো করে দেবো। আমি তাওয়াটাকে একটু গরম করে কাস্তুরি মেথিতে মেথিটা দিয়ে দিলাম। এবার এই কাস্তুরি মেথিটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব। একটু গরম হয়ে গেলে এটা মচমচা হয়ে যাবে, আর মচমচা হয়ে গেলে এটা সুন্দর গুঁড়োও হয়ে যাবে। দেখো তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি কাস্তুরি মেথিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এটা গুঁড়ো হয়ে গেছে, এটা গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। এবার আমি এই গুঁড়োটাকে, কাস্তুরি মেথির গুঁড়োটাকে আমি তরকা ডালের মধ্যে দিয়ে দেবো। এটা নামানোর আগে এটা দিতে হবে, যাতে সেন্টটা যাতে নষ্ট, আগে যেটা দিয়েছি ওটার থেকে এই নামানোর আগে যেটা দেওয়া হচ্ছে এটাতে সেন্টটা একটু সুন্দর হবে। এই জন্য নামানোর আগে কাস্তুরি মেথির গুঁড়োটা দিয়ে দিলাম, একটু গরম করে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার তরকা ডালের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর এভাবে শুকনো শুকনো একদম দোকানের মতন সুন্দর ঘন এরকমভাবে তরকা ডালটা যদি রান্না করা যায়, গরম গরম রুটি বা পরোটার সাথে বা রুমাল রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদেরকে একবার অনুরোধ করব, একবার রেসিপিটা ফলো করে পুরো ভিডিওটা একবার দেখে নিয়ে তোমরা এইভাবে একবার তরকা ডালটা রান্না করে দেখো। তা দেখো আমার ডালটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ডেকোরেশনের জন্য ধনেপাতা। না, এই ধনেপাতাটা কিন্তু কোনো সেন্টের জন্য নয় বা তরকারির টেস্ট বাড়ানোর জন্য নয়, এটা আমি শুধু দিয়েছি, শুধু তরকারি ডালটার উপরে একটু ছিটিয়ে দিয়েছি যাতে এটা দেখতে ভালো লাগে, তার জন্য ধনেপাতাটা দিয়েছি। এই ধনেপাতাটা রান্না করার বা দেওয়ার কোনো দরকার নেই, ধনেপাতাটা না দিলেও চলবে, আমি শুধু ডেকোরেশনের জন্য এটা দিয়েছি। তা বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটাও ক্লিক করে রেখো মনে করে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।